বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা নবম-দশম শ্রেণীর গণিতের সতেরোতম অধ্যায় পরিসংখ্যানের অজীব রেখা অঙ্কন করা এই অঙ্কটি সমাধান করব। তো দেখো, আমরা সিলেট বোর্ড দুই হাজার চব্বিশের গ এটাকে সমাধান করব। তো আমাদেরকে প্রথমে মনে রাখতে হবে, অজিভ রেখা অঙ্কন করতে হলে এক নম্বরে অজিভ রেখা অঙ্কনের সারণী তৈরি করতে হবে। কি করতে হবে?
সারণী।
অজিভ রেখা অঙ্কনের সারণী তৈরি করতে হবে। আর আমরা জানি অজিভ রেখা অঙ্কনের সারণীতে তিনটি জিনিস থাকে। কয়টি জিনিস? তিনটি জিনিস থাকে। এক নম্বর শ্রেণীব্যাপ্তি, দুই নম্বর গণসংখ্যা, তিন নম্বর ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে অজিভ রেখা অঙ্কনের সারণীতে কয়টি জিনিস থাকে? তিনটি। এক নম্বর শ্রেণীব্যাপ্তি, দুই নম্বর গণসংখ্যা, তিন নম্বর ক্রমযোজিত গণসংখ্যা। তো দেখো, প্রশ্নে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়াই থাকবে, আমরা শুধু ক্রমযোজিত গণসংখ্যাটা নির্ণয় করব। ওকে, তো আমি প্রশ্ন থেকে দেখো এখানে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা দুটোটা লিখে নিছি। ওকে, এটা প্রশ্নে দেওয়া আছে। এখন আমরা এই গণসংখ্যার সাহায্যে ক্রমযোজিত গণসংখ্যাটা নির্ণয় করে নেব। তো আমরা সবাই তো এটা জানি কীভাবে করতে হয়, কেমন? দেখো, সিস্টেম হচ্ছে প্রথমে এই যে ফোর যেভাবে আছে এভাবে আমরা দিয়ে দিব, তারপরে এইট এটা আমরা দিব না, এই এইট এটাকে ফোরের সাথে যোগ করে দিব। তাহলে এইট প্লাস ফোর কত বলো?
বারো।
টুয়েলভ, কেমন? বারো। এবার দশ এটা দিব না, দশকে বারোর সাথে যোগ করবো, তাহলে দশ এবং বারো যোগ করলে কত? বাইশ। তারপরে বিশ বাইশের সাথে যোগ হলে কত হবে বলো? বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
তারপর বিয়াল্লিশ বারোর সাথে যোগ হলে কত হবে বলো? চুয়ান্ন, কেমন? চুয়ান্ন। আর চুয়ান্ন ছয়ের সাথে যোগ হলে কত হবে? ষাট। তাহলে এটা হচ্ছে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা। আমি আবার বলতেছি, প্রশ্নের শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়াই থাকবে, তুমি গণসংখ্যার সাহায্যে ক্রমযোজিত গণসংখ্যাটা নির্ণয় করে নেবে। এ হচ্ছে আমাদের অজিভ রেখা অঙ্কনের সারণী। এই কাজটা আমাদেরকে প্রথমে করতে হবে। তারপর এখন আমরা ব্যাখ্যা দেবো আমরা কিভাবে অজিভ রেখাটা অঙ্কন করব, অজিভ রেখাটা আমরা কিভাবে অঙ্কন করব সেটা এখন আমরা এখানে ব্যাখ্যা দেব। তো তোমার দুইটা কথা মনে রাখতে হবে অবশ্যই, অজিভ রেখা অঙ্কন করতে হলে এক অক্ষ বরাবর অবশ্যই শ্রেণীব্যাপ্তির ঊর্ধ্বসীমা দিতে হবে। কি দিতে হবে? এক অক্ষ বরাবর শ্রেণীব্যাপ্তির ঊর্ধ্বসীমা, এটা মাস্ট রাখতেই হবে। দুই নম্বর হচ্ছে ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা রাখতে হবে। কি রাখতে হবে? ক্রমযোজিত গণসংখ্যা। এই দুইটা কথা মনে রাখতে হবে। তাহলে অজিভ রেখা অঙ্কন করতে হলে এক অক্ষ বরাবর সবসময় শ্রেণী শ্রেণীব্যাপ্তির ঊর্ধ্বসীমা রাখা লাগে, আর ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা রাখা লাগে। ওকে, এখন আসো আমি কত গড়কে কত একক ধরব। তো আমি এখানে তোমার এক অক্ষ বরাবর দুই গড়কে এক একক, এক অক্ষ বরাবর দুই গড়কে এক একক এবং ওয়াই অক্ষ বরাবর আমি এক গড়কে এক একক ধরবো, বাস। তাহলে কীভাবে সুন্দর করে লিখবে? চক কাগজে এক অক্ষ বরাবর শ্রেণীব্যাপ্তির ঊর্ধ্বসীমা এবং ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা নিয়ে অজিভ রেখা অঙ্কন করা হলো, যেখানে এক অক্ষে দুই গড় সমান এক একক এবং ওয়াই অক্ষে এক গড় সমান এক একক। বলো, এ পর্যন্ত সবাই বুঝছো? এখন আমরা গ্রাফসে বা লেখচিত্রে অজিভ রেখাটা দেখাবো। এবার আমরা চক কাগজে অজিভ রেখা অঙ্কন করব। তো দেখো, প্রথমে আমরা এক অক্ষ নিতেছি, আমাদের আনুভূমিক রেখা যেটা সেটা হলো এক্স অক্ষ, অর্থাৎ ভূমি বরাবর যে রেখাটা সেটা হলো আমাদের এক্স অক্ষ। তো দেখো আমরা এক্স অক্ষ নিয়ে নিতেছি, এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ। ওকে, আর লম্ব বরাবর বা উল্লম্ব বরাবর যে রেখা সেটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। ওয়াই অক্ষ নিতেছি, একটু মনোযোগ দাও সবাই, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। তাহলে আমরা এটা নিলাম আমাদের এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, আর এটা হলো আমাদের মূল বিন্দু। ওকে, এবার দেখো আমাদের শ্রেণীব্যাপ্তিগুলো শুরু হয়েছে পঁয়তাল্লিশ থেকে, কত থেকে? পঁয়তাল্লিশ থেকে। তাহলে শূন্য থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত সংখ্যাগুলো এখানে নাই। এই শূন্য থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত সংখ্যাগুলোকে আমরা ভাঙা চিহ্ন দ্বারা বোঝাবো। কি দ্বারা? ভাঙা চিহ্ন। তো দেখো এখানে ভাঙা চিহ্ন দিতেছি, বাস এটা হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ বা ফর্টি ফাইভ। ওকে, এবার আসো আমরা কত গড়কে কত একক নেব? আমরা এক অক্ষে দুই গড় সমান এক একক নেব। এক অক্ষে দুই গড় সমান এক একক, মানে প্রত্যেকটা দুই গড় আমাদের এক হবে, প্রতি দুই গড় কত হবে? এক হবে। এবার আসো, আর অজীব রেখা অঙ্কনের মূল সিস্টেম কি? এক অক্ষ বরাবর শ্রেণীব্যাপ্তির ঊর্ধ্বসীমা নিতে হবে। কত নিতে হবে? এক অক্ষ বরাবর শ্রেণীব্যাপ্তির ঊর্ধ্বসীমা। তো প্রথমে আমরা ঊর্ধ্বসীমাগুলো নিয়ে নিই, একটু খেয়াল করো। প্রথম ঊর্ধ্বসীমা কত? উনপঞ্চাশ। তো দেখো উনপঞ্চাশ নিতেছে, আবার দুই গড় হচ্ছে এক, তাহলে পঁয়তাল্লিশ হলে দেখো দুই গড় এক, তাহলে ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, তাহলে এটা হচ্ছে আমাদের উনপঞ্চাশ। আমি একটু দাগ দিয়ে দিতেছি, দেখো এটা উনপঞ্চাশ। ওকে, এটা হচ্ছে আমাদের উনপঞ্চাশ। তারপরে কত ঊর্ধ্বসীমা? চুয়ান্ন। তারপর দেখে পঞ্চাশ, একান্ন, বায়ান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, এটা এটা হচ্ছে আমাদের চুয়ান্ন। ওকে, চুয়ান্নর পরে কত দেখো ঊর্ধ্বসীমা? উনষাট। তাহলে পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, এটা হচ্ছে আমাদের উনষাট। বলো ঠিক আছে কি না? তারপর ঊর্ধ্বসীমা কত বলো? ছেষট্টি। তাহলে ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, ছেষট্টি, এটা হচ্ছে আমাদের ছেষট্টি এটা। ওকে, আমি একটু দাগ দিয়ে দিয়েছি বোঝানোর জন্য ছেষট্টি। তারপরে কত ঊর্ধ্বসীমা? উনসত্তর। তাহলে পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, এটা হচ্ছে আমাদের ঊর্ধ্বসীমা উনসত্তর। তারপর কত? চুয়াত্তর। কেমন? তাহলে সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, এটা হলো আমাদের ঊর্ধ্বসীমা চুয়াত্তর। বলো বুঝছো কিনা? তাহলে আমরা এক অক্ষে কি নিয়েছি? শ্রেণীব্যাপ্তির ঊর্ধ্বসীমা। এখানে প্রতি দুই গড় সমান এক একক, প্রতি দুই গড় সমান এক একক। এবার আমরা ওয়াই অক্ষ বরাবর নিব ক্রমযোজিত গণসংখ্যা। এখানে দেখো ওয়াই অক্ষে এক গড় সমান এক একক, ওয়াই অক্ষে কয় গড় সমান কয় একক? এক গড় সমান এক একক। তাহলে দেখো উনপঞ্চাশ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা কত? চার। তাহলে ওয়াই অক্ষের দিকে আমরা চার নিব, কত নিব? চার। তো দেখো উনপঞ্চাশ বরাবর চার নিব, এক দুই তিন চার, মানে এক গড় এক, তাহলে এখানে তো চার, এটা আমাদের প্রথম বিন্দু। তারপর দেখো শূন্য বরাবর কত? বারো। তাহলে শূন্য বরাবর বারো নিব, পাঁচ দশ বারো, বলো তো ঠিক আছে কিনা?
বাইশ
তারপরে কত? উনষাট বরাবর বাইশ, তাহলে দেখো পাঁচ দশ পনেরো বিশ একুশ বাইশ, দেখো উনষাট বরাবর বাইশ, ঠিক আছে কিনা? তারপর ছেষট্টি বরাবর বিয়াল্লিশ, ছেষট্টি বরাবর বিয়াল্লিশ, তাহলে পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ তারপর হচ্ছে তোমার বিয়াল্লিশ, কেমন? এটা হচ্ছে আমাদের এই বিয়াল্লিশ, দেখো তো ঠিক আছে কিনা, এটা তাহলে বিয়াল্লিশ, বলো ঠিক আছে কিনা।
এইট এইট।
তারপর দেখো উনসত্তর বরাবর কত? চুয়ান্ন, উনসত্তর বরাবর আমাদের চুয়ান্ন হবে, তাহলে দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ, তারপর কত? একান্ন বায়ান্ন তিপ্পান্ন চুয়ান্ন, দেখো তো ঠিক আছে কিনা। আর সর্বশেষ হচ্ছে তোমার চুয়াত্তর বরাবর ষাট, তাহলে চুয়াত্তর বরাবর ষাট হলে দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট, দেখো তো ঠিক আছে কিনা। তাহলে আমাদের চুয়াত্তর বরাবর হলো ষাট, বলো সবাই বুঝছো কিনা। এবার আসো, এই যে বিন্দুগুলো আমরা পাইছি এই বিন্দুগুলো এখন যোগ করবো, সবাই মনোযোগ দাও। তাহলে আমি স্টেপ বাই স্টেপ যোগ করতেছি, খেয়াল করো। প্রথমে এই দুইটা বিন্দু যোগ করে দিলাম, ওকে। তারপরে এই দুইটা যোগ করব, তারপর আমরা এই দুইটা যোগ করব। অবশ্যই স্কেল দিয়ে সুন্দরভাবে পেন্সিল দিয়ে আঁকবো। আমি এখানে কলম দিয়ে দেখাইতেছি, ভিডিওতে পেন্সিল দিয়ে আঁকলে তোমার পরিষ্কারভাবে দেখা যায় না, এই জন্যই কলম দিয়ে দেখাইতেছি। তোমরা অবশ্যই পরীক্ষার সময় এবং প্র্যাকটিস করার সময় পেন্সিল দিয়ে আঁকবে, ওকে। এই দুইটা, তারপর সর্বশেষ হচ্ছে আমাদের এই দুইটা। বলো সবাই বুঝছো কি না? তাহলে এটা হচ্ছে আমাদের অজীব রেখা। আর এখানে যদি তুমি এক অক্ষের সাথে যোগ করতে চাও তাহলে অবশ্যই মনে রাখবে এই যে নিম্ন সীমা যেটা আছে, আমাদের প্রথম শ্রেণীব্যাপ্তি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, এই পঁয়তাল্লিশটা হলো নিম্ন সীমা, উনপঞ্চাশটা হলো ঊর্ধ্ব সীমা। তুমি যখন ফাইনাল একদম শুরুতে ইনিশিয়াল ভ্যালুতে যখন যোগ করতে যাবে তখন অবশ্যই তোমাকে নিম্ন সীমাতে যোগ করতে হবে। কোথায় যোগ করতে হবে? নিম্ন সীমাতে। আর যদি কেউ বলে না স্যার আমি যোগ করবো না, তাহলে কোনো সমস্যা নেই, আমি দেখো ডট ডট দিয়ে দিতেছি বাস। তাহলে এটা হচ্ছে আমাদের নির্ণীয় অজীব রেখা। আশা করি সবাই বুঝছো। তো আজকে আমরা অজিভ রেখা অঙ্কন শিখলাম। নেক্সট ক্লাস ইনশাআল্লাহ আমরা গণসংখ্যা বহুভুজ অঙ্কন শিখবো। তো আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনাই করি। আল্লাহ হাফিজ।